আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো আমি জিমেল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের মোবাইলে অনেকগুলা জিমেল খুলে রেখেছেন, ডিলিট করতে পারছেন না, তো আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য। তো সর্বপ্রথমে আমরা কি করতে হবে, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য এখানে জিমেল অ্যাপসে চলে যাব। জিমেল অ্যাপসে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে জিমেলের লোগো রয়েছে, এখানে জিমেলের লোগোতে ক্লিক করে দিবেন। এখানে জিমেল লোগোতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলা যে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলে রেখেছেন অ্যাকাউন্টগুলো এখানে শো করবেন। তো যে জিমেলটা ডিলিট করতে চাচ্ছেন ওই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। ওই জিমেলটা সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লোগোতে ক্লিক করে এখানে দেখতে পারবেন যে গুগল অ্যাকাউন্ট বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে এমন একটা ইন্টারফেস রয়েছে এখানে। তো এখানে এদিকে স্ক্রল করবেন। এদিকে স্ক্রল করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে data and privacy, data and প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে স্ক্রল ডাউন করবেন। একদম নিচে স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে delete your Google account, delete your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন যে এখানে ডিলেট your Google account, এখানে ডিলেট your Google অ্যাকাউন্টের নিচে দেখতে পারবেন যে ডাউনলোড your data. যদি আপনারা কোনো জিমেলে ফটো ভিডিও জিমেলে রেখে থাকেন তো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি কোনো ভিডিও হয়তো ফটো জিমেলে রাখি নাই, তো আমি ডাউনলোড করার দরকার নাই। তো বন্ধুরা, এখান কি করবেন যে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন দুইটা বক্স রয়েছে, এখানে দুইটা বক্সে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে আমি টিক মার্ক দিয়ে নিছি, তো এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে ডিলেট অ্যাকাউন্ট, ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা অলরেডি ডিলেট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনারা শিখে থাকেন তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আমি রফিক।